কোটা বিরোধী আন্দোলনে বাংলা ব্লকেডের অংশ হিসেবে এবার এক দফা দাবিতে আন্দোলনে নেমেছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সোমবার সকাল 11টার দিকে বিশ্ববিদ্যালয়ের চারুকলা এলাকায় রেললাইন অবরোধ করেন তারা। এর আগে বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে প্রতিবাদ সমাবেশ করে শিক্ষার্থীরা। পরে সেখান থেকে একটি মিছিল ক্যাম্পাসের সব হল প্রদক্ষিণ করে। এরপর রেললাইন অবরোধ করেন তারা। এ সময় আন্দোলনরত শিক্ষার্থীদের বিভিন্ন স্লোগানে মুখর হয়ে ওঠে পুরো এলাকা। আন্দোলনরত শিক্ষার্থীরা জানান, একটি দেশের সার্বিক উন্নয়নের জন্য সরকারি চাকরিতে মেধাবীদের অংশগ্রহণ নিশ্চিত করার লক্ষ্যে বৈষম্যমূলক কোটা পদ্ধতি সংস্কারের লক্ষ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সর্বদা সোচ্চার রয়েছে। শিক্ষার্থীদের দাবি আদায় না হওয়া পর্যন্ত এই আন্দোলন চলমান থাকবে। এই আন্দোলন থেকে নতুন নতুন কর্মসূচি দেওয়া হবে বলেও জানায় শিক্ষার্থীরা। এর আগে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কার ও মেধাভিত্তিক নিয়োগের পরিপত্র বহাল রাখা সহ চার দফা দাবিতে আন্দোলন করছিল রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আজ থেকে এক দফা দাবি ঘোষণা করল তারা।